একটা বাচ্চা ছেলে, তার আব্বা নেই, মা নেই, সবাই চলে গেছে। এক প্রান্তে তিনি মসজিদে নববীতে ডুকরে ডুকরে হু হু করে তিনি কান্না করছেন। তো নবীজি দেখলেন বাচ্চা ছেলেটা কান্না করছে, কাঁদছে, বাচ্চা ছেলেটা কাঁদছে, তার নাম হলো যায়েদ। কান্না করছে। যায়েদ, কাঁদছো কেন তুমি? কি হয়েছে তোমাকে? তুমি কেন কাঁদছো? তো দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমার আব্বা নেই, মা নেই, পৃথিবীতে কেউ নেই আমি ছাড়া। নবীজি বললেন, যায়েদ রে, আমি তোমাকে যদি আমি যদি তোমার পিতা হয়ে যাই তাহলে তুমি কেমন অনুভব করবে তুমি বলো। বন্ধুরে আমার, সেই দিন যায়েদ সেই দিন যায়েদ এত আনন্দে আনন্দিত হলো, এত খুশি হলো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের ব্যবহারে এত তিনি মুগ্ধ হলেন, একটা ছোট বাচ্চা ছেলে এত মুগ্ধ হলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নয়, দুইবার নয়, বহুবার তিনি বিক্রি হতে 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 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি পৌঁছেছেন। যখন তার বাপ এবং মা খোঁজ পেলেন, যখন তার বাপ মা খোঁজ পেল আমার সন্তান অমুক জায়গায় আছে, তার আগে বলেছিলেন আল্লাহ রাসূল, আমার বাপ নেই, মা নেই, আমাকে কে যেন চুরি করে নিয়ে এসে বিক্রি করে দিয়েছেন। তাহলে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা মা যখন দুজনেই খোঁজ পেলেন, খোঁজ পাওয়ার পরে আসলেন আর আসার পরে বললেন, যায়েদ রে, তুমি চলো, আমি তোমার বাবা এবং তোমার মা। যায়েদ ছোট বাচ্চা ছেলে হারিয়েছিল, ছোট বাচ্চা ছেলে যায়েদ হারিয়ে গিয়েছিল, তার মা এবং বাবার জন্য তিনি খোঁজ পাচ্ছিলেন না। বলছেন আমার বাপ মা কেউ নেই। যায়েদের কাছে যখন আসলেন তখন বারবার করে তাকিয়ে তাকিয়ে বলছেন, হ্যাঁ, এই লোকটাকে আমার বাবার মতো মনে হচ্ছে, এই লোকটাকে আমার চাচার মতো মনে হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে এখন চিনতে পেরেছে, আমাদেরকে চিনতে পেরেছে। যখন বলছেন আমাদেরকে চিনতে পেরেছে, আল্লাহ রাসূল কত টাকা লাগবে, কি লাগবে আপনি বলুন, বাচ্চাটাকে আমাদেরকে দিয়ে দেন। শোনো, টাকা পয়সা কিচ্ছু লাগবে না, যায়েদ যায়েদ তুমি যাও, বাড়িতে তোমার যা মাল ঝাল আছে সেগুলোকে পুটলি বাঁধো, তুমি তোমার বাবা মায়ের সাথে চলে যাও। এই কথা শুধু বলেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই ঘটনা শুনলেন, নবী আমাকে চলে যেতে বলছেন, নবী বললেন, যায়েদ রে, আমি তোমাকে হুকুম করেছিলাম।
তুমি চলে যাও, তোমার মত কি? তুমি যদি চলে যাও তাহলে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর তুমি যদি বলো আমি থেকে যাব, তাতে কোনো অসুবিধা নেই। মা বাবার দিকে তাকাচ্ছেন, নবীর দিকে তাকাচ্ছেন। তার বাপ আব্বা জিজ্ঞেস করছে, আচ্ছা এর কাছে কি এমন জিনিস পেয়েছো যে আমাদের সাথে যেতে চাচ্ছ না? কি এমন পেয়েছো? তার আব্বাকে বলছেন, আব্বা জান, একদিন নয় দুই দিন নয়, আমি প্রায় এই নবীর সঙ্গে আমি দশ থেকে বারোটি বছর ধরে এখানে আছি। কোনদিন নবী আমাকে উচ্চ ভাষায় কথা বলেননি। তিনি এত মহব্বত করেছেন, তিনি এত আমাদেরকে আমাকে ভালোবেসেছেন যে আমি মা বাবার কাছে এত মহব্বত আমি পেতাম না, এত ভালোবাসা মা বাবার কাছেও আমি পেতাম না। তিনি অঝর নয়নে কাঁদছেন আর বলছেন, আল্লাহ রাসূল, আমি আপনার কাছ থেকে যেতে চাই না, আমি এখানেই থাকতে চাই। তাহলে একটা বাচ্চা ছেলে নবীর চরিত্র সম্পর্কে কত সুন্দর একটি ধারণা রাখলেন। তার বাপ মায়ের সাথে গেলেন না। তাহলে আমরা হলাম সেই নবীর উম্মত, আর আজকে আমাদের ব্যবহারটা এরকম কেন? আমাদের চরিত্রটা এরকম কেন হয়ে গেল?